চলো সকাল সকাল তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, আশা করি খুব ভালো লাগবে। সত্যি পরিশ্রম করলে একদিন না একদিন সফল হওয়া যায়। পরিশ্রমের ফল, ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়। তো এগুলো হচ্ছে আমার সন্তানের মতো, এদেরকে আমি খুব আদর যত্ন করে মানুষ করি। এরা একবেলা না খেয়ে থাকলে, আমার সন্তানরা যেমন না খেয়ে থাকলে আমার অনেকটা কষ্ট হয়, খারাপ লাগে, এদের জন্য আমার তেমনটাই লাগে। তো হয়তো কাজ না করে ঘরে বসে থাকতে পারতাম, ঘুরে বেড়াতে পারতাম, তো এই সুখগুলো, এই শান্তির জিনিসগুলো তো হাতে আসতো না। টাকা দিয়ে ডিম কিনে খেতে হতো। তো যখন মনে চাচ্ছে ঘর থেকে বের করে ডিম খাচ্ছি, ছেলে মেয়েকে খাওয়াচ্ছি, নিজেরা খাচ্ছি। কালকেও তো 2 দিন আগেও ঘরে পোষা মোরগ আমি রান্না করে ছেলে মেয়েকে খাওয়াইলাম। তো নিজের হাতে নিজের বাড়িতে পোষা জিনিস খাওয়ার মজাটাই আলাদা, ওটা যারা এগুলো করে তারাই বলতে পারবে। তো দেখুন ধৈর্য ধরে আছি, আজ হয়তো 20 দিন হবে এই ডিমগুলো দিয়ে প্রতিদিন আমি এগুলোকে, যখন 15 দিন হয়েছে তো 15 দিন পর থেকে আমি এগুলোকে প্রতিদিন একবার করে রাত্রে সকালবেলা আমি চেক করি যে দেখি এগুলো আমার নতুন অতিথিগুলো চলে আসছে কিনা। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে গিয়ে দেখি যে হঠাৎ করে দেখি যে 3টা অতিথি আমার বাড়িতে চলে আসছে। আমার খুব আনন্দ হচ্ছে সকালবেলায়। তো মনটা একটু খারাপ আছে, কারণ আজকে সেহরি খাওয়ার পরে আমি একটু রেস্ট করতে পারিনি। উঠছি সকালবেলায় সব কাজগুলো সেরে নিতেছি। আমি একটু সাভারে যাব, কারণ কিছুদিন আগে আমি একটা মোবাইল কিনছি, মোবাইলটা একটু সমস্যা দিচ্ছে, তো এর জন্য আমার মনটা খুব খারাপ। জানি না কি হবে, কি বলবে মোবাইলের সম্পর্কে, তো এ নিয়ে খুব চিন্তা হচ্ছে। তারপরও চিন্তার মধ্যেও দেখুন একটা খুশির সংবাদ, খুশির সংবাদ। দেখুন কত কিউট, দেখুন বাচ্চাগুলো কত কিউট, মায়া ভরা, খুব ভালো লাগে এগুলো চিন্তা করলে। তো অনেকটাই দেরি হয়ে গেল, আমি আবার রান্না করে রেখে যাব, বিকাল হয়ে যায় আসতে আসতে। তো ইফতারের পরে আর রান্না করতে মন চায় না, এর জন্য সকালবেলা রান্না করে রেখে যাব। তো চলুন মায়ের কাছে দিয়ে আসি, মায় খুঁজতেছে। ওই যে দেখুন, মায় ডাকতেছে, এই যে না তোমার বাচ্চা। মায়ের কাছে ফিরিয়ে দিলাম তার সন্তানকে। ওই যে দেখুন মায়ের বুকের মধ্যে কিভাবে চলে গেল। মায়ের সন্তানকে এভাবে আগলে রাখে সব সময়। তো এই মুরগিটা হয়তো খাবারের জন্য গেছে, একটু পরে আবার চলে আসবে। তো এখানেও এটাও চলে গেছে খাবারের জন্য, আবার কিছুক্ষণ পর চলে আসবে। এখানে গরুকে খাবার দিয়ে দিছি, ও খাক। আমি এদিকে দেখি আমার হাঁস মুরগিগুলোকে ছাড়ি। তো চলুন দেখি, ওই যে দেখুন আমার দুষ্টু খাসিটা আজকে এরকম করতেছে। এই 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 একসাথে থাকো, ঝগড়া করো কেন? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এবছর কোরবানির জন্য এটাকে প্রস্তুত করা হচ্ছে। ওই যে দেখুন আমার ছেলে চলে আসছে, মাদ্রাসায় যাবে,
ভাত খাই না।
খাবার খাবে। রোজার দিনে কি কয়? হ্যাঁ, তুমি রোজা রাখো নাই? এই যে দেখো, দেখো কিভাবে ঝগড়া করতেছে। সরো সরো সরো, ওদিকে যাও। এখনো বয়স অনেক কম খাসিটার, তো এর জন্য গায়ে একটু হালকা আছে। দেখি কি হয়, কোরবানির আগে যদি এটাকে প্রস্তুত করতে পারি তবে বিক্রি করব। আর এই যে কতগুলো।